তো নমস্কার বন্ধুরা, রিতম পডকাস্টের আরেকটা নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব বাংলাদেশের একটা সত্য ভৌতিক ঘটনা, যেটা আমাকে বাংলাদেশ থেকে গৌতম সরকার দাদা পাঠিয়েছে। দাদা যেভাবে বলেছে ঠিক সেইভাবে তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। আমার নাম গৌতম সরকার, আমি বাংলাদেশের একটা ছোট্ট গ্রামে থাকি। ঘটনাটা আমার সাথে দু হাজার তিন সালে ঘটে। তখন আমার বয়সটা অনেক কম, এখন আমার বয়স পঞ্চাশ বছর। তো দু হাজার তিন সালে আমার বয়স হবে খুব উনিশ বছর। কাউকে আমি তোয়াক্কা করতাম না। আমাদের গ্রামে কেউ মারা গেলে সবার আগে আমায় খোঁজ দেওয়া হতো, কারণ আমি কোনো কিছু মানতাম না, কোনো কিছু ভয় পেতাম না। কেউ মারা গেলে তাকে শ্মশানে নিয়ে যাওয়া, দাহ করা, সব কাজ আমি করতাম। তো এরমই একদিন দু হাজার তিন সালের ফেব্রুয়ারি মাস, সেই টাইমে আমি শুনি আমার পাশের বাড়ির এক বোন গলায় দড়ি দিয়ে মারা গেছে। তার প্রেমিকের সাথে তার বিচ্ছেদ হয়ে গেছে, তাই সে দুঃখে গলায় দড়ি দিয়ে দিয়েছে। আমি তাকে নিয়ে শ্মশানে যাই, দাহ করি, সব কাজ কমপ্লিট হয়। কিন্তু ও মরে যাওয়ার পর থেকে গ্রামে এই জিনিসটা ছড়িয়ে যায় যে যেই মেয়েটা মারা গেছে, মানে আমার পাশের বাড়ির বোন যে গলায় দড়ি দিয়ে মারা গেছে, সে নাকি রাত বেরাতে তার বাড়ির সামনে দিয়ে ঘুরে বেড়ায়, সে নাকি গ্রামে কাঁদতে কাঁদতে দৌড়ায়, আর তার কান্নার আওয়াজ নাকি পুরো গ্রাম শুনতে পায়। কিন্তু সেই টাইমে আমি এইগুলো বিশ্বাস একদমই করতাম না। তো তার বাবাকে একদিন জিজ্ঞেস করি যে কাকু, বোনের ব্যাপারে এগুলো কী ছড়াচ্ছে? উনি বলে, ঠিকই ছড়াচ্ছে। আমি রাতে যখন শুয়ে থাকি না, আমাদের বাড়ির রান্নাঘরের মনে হয় সব কিছু কেউ ফেলে দিচ্ছে, বাসনপত্র, মনে হচ্ছে জানলার মধ্যে কেউ দাম দাম করে আওয়াজ করছে। কিন্তু আমি যখনই রান্নাঘরে যাই কেউ নেই। মনে হয় রাত একটার সময় আমাদের বাড়ির ছাদে কেউ পাগলের মধ্যে কাঁদছে আর দৌড়াদৌড়ি করছে এদিক থেকে এদিক। আমি বললাম, আপনি কি এগুলো বিশ্বাস করেন? উনি বলল, প্রথমে করতাম না, কিন্তু একদিন রাতে আমি ঘুমাচ্ছিলাম, আমার মেয়ে আমার স্বপ্নে আসে, এসে বলে, বাবা বাবা, আমি তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছি বাবা, আমার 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 খুব কষ্ট হচ্ছে, তুমি তুমি আমাকে নিয়ে যাও না ঘরে, নিয়ে যাও না বাবা। আমি ঘুম থেকে উঠে ওকে আনতে যাই, ওর মা আর ওর দাদা আমাকে জড়িয়ে ধরে রয়েছে যাতে আমি না যেতে পারি। কিন্তু আমার সেই টাইমে সেন্স নেই যে আমার মেয়ে মারা গেছে। আমি ভাবি যে উজবুকি গল্প। আমি ওনার সাথে আর কথা না বাড়িয়ে নিজের মতো যাই। তো মেয়ে মারা গেছে এক মাস হয়ে গেছে, মানে পাশের বাড়ির বোনটা মারা গেছে এক মাস হয়ে গেছে।
আমি একদিন রাতে বন্ধুদের সাথে ড্রিঙ্ক করছিলাম, করতে করতে ওই মেয়েটার বাড়ির সামনে দিয়ে যাচ্ছি, দেখছি ওর বাড়িতে ধুমধাম করে পুজো হচ্ছে। আমি ঢুকি, আমি ঢুকে বলি, কী ব্যাপার, কিসের পুজো হচ্ছে? তখন ওর বাবা আমাকে বলে, মানে আমার যে পাশের বাড়ির বোন মারা গেছে তার বাবা আমাকে বলে, আমার মেয়ে খুব উৎপাত করছে বাড়িতে, স্বপ্নে এসে আমাদেরকে বারবার নিয়ে যেতে বলছে এবং কি বাড়ির সব কিছু ভেঙে দিচ্ছে, ফেলে দিচ্ছে, ছাদের ওপরে লাফালাফি করছে। আমি তো কাজে যাই, ওর মা সারাদিন একা বাড়ি থাকে, কি না কি হবে, ওই জন্য পুজোটা দিয়েছি। আমি তখন ফুল নেশায় ছিলাম। আমি ভাবলাম যে এ ঠাকুরমশাইয়ের নিশ্চয়ই টাকা খাওয়ার কাজ। আমি চলে গেলাম ঠাকুরমশাইয়ের কাছে, গিয়ে বললাম, কি হচ্ছে এগুলো, টাকা খাওয়ার নতুন পদ্ধতি নাকি? উনি একটু সাধু সন্ন্যাসী ছিলেন। উনি উঠে দাঁড়িয়ে আমাকে বললেন, কি বলছো কি, তুমি জানো একটা প্রেত কত কিছু ক্ষতি করতে পারে? আমি হাসলাম, যেই মানুষটা মারা গেছে সে আর কার কি ক্ষতি করবে, দেখুন কোথায় গিয়ে জন্ম নিয়ে নিয়েছে। আপনি বেকায়দা এখানে এসে এই গ্রামের মানুষজনকে ভয় দেখাচ্ছেন আর টাকা কামাচ্ছেন। লোকটা খুব রেগে গেল। প্রায় ওখানে আমাকে সবাই আটকাচ্ছে, ঠাকুরমশাইকেও বোঝাচ্ছে। আমার খুব রাগ উঠে গেল। আর ঠাকুরমশাই একটা যজ্ঞ মতো করছিল, ওখানে একটা ঘট রাখা ছিল, আমি ঘটে গিয়ে দিলাম এক লাথি। ঠাকুরমশাই তো খুব রেগে গেল, রেগে গিয়ে বলছে, একদিন তোমাকে আমার কাছে আসতে হবে। আমি ওনাকে একটা গালাগালি দিয়ে বললাম, জীবনে আসবো না, আমি যদি মরেও যাই তাও আসবো না। উনি হন্য তন্ন হয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। সবাই ওনাকে আটকাতে গেলেন, আমাকে সবাই বকাবকি করছে, কি দরকার ছিল তোমার এরম করার। আমি কারো কথা না শুনে বাড়ি চলে গেলাম। সকালবেলা শুনলাম পাশের বাড়ির বোনের বাবা আমার বাড়িতে এসেছে, এসে নালিশ করে গেছে। আমার বাবা মা তো আমায় খুব বকাবকি করলো, কিন্তু আমি কাউকে পাত্তা না দিয়ে চলে গেলাম বন্ধুদের সাথে আড্ডা মারতে। আমাদের ওখানে একটা পুকুর ছিল, সেখানে একটা তাল গাছ ছিল, সেই তাল গাছের নিচে বসে সবাই আড্ডা মারছি, আমি একটা সিগারেট টানছিলাম। সেই টাইমে আমার মনে হলো তাল গাছ থেকে একটা পা নেমে আমার বাঁ কাঁধের ওপরে রাখলো কেউ, একটা পা আমার কাঁধের ওপরে পড়লো, পুরো পায়ের মতো শেপ, কেউ একটা পা যেমন রাখে না ওরম ফিল হচ্ছে, কিন্তু পাটা খুব ভারী। আমি বারবার আমার বাঁ কাঁধের দিকে দেখছি, কিন্তু কিচ্ছু নেই। আমি আমার জামা টামা ঝাড়ছি, হয়তো পোকা টোকা পড়েছে বা তাল গাছ থেকে কিছু পড়েছে, তো ওরম কিছু না। তো আড্ডা টাড্ডা মেরে সারাদিন কাটিয়ে আমি বাড়ি গেলাম। বাড়ি গিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালবেলা আমি দেখছি আমার সারা গায়ে নখের আঁচড়, আমার বাঁ কাঁধ যেখানে ওই পায়ের মতো কিছু একটা স্পর্শ হয়েছিল আমি বুঝতে পেরেছিলাম তাল গাছ থেকে, আমি দেখলাম ওই বাঁ কাঁধটা পুরো নীল হয়ে গেছে। আমার পুরো কাঁধটা এত যন্ত্রণা করছে আমি বলে বোঝাতে পারবো না। সঙ্গে সঙ্গে মা ডাক্তারখানা থেকে একটা মলম নিয়ে আসলো, ওটা লাগালাম। তো শুনলাম পেছনের বাড়ির বিশ্বাস কাকুদের বাড়িতে, মানে আমাদের পেছনের বাড়িতে বিশ্বাস কাকুরা থাকতো, ওনার মা মারা গেছে। তো ওনাকে তুলে গেলাম শ্মশানে। শ্মশানে কাজবাজ করে দাহ করে বিশ্বাস কাকু ওনার মায়ের অস্থিটা গঙ্গার মধ্যে যখন ভাসাবে, আমি ওখানে দাঁড়িয়ে রয়েছি, সুন্দর একটা হাওয়া দিচ্ছে আর কানের মধ্যে একটা আওয়াজ আসছে, যা জলে গিয়ে ঝাঁপ দিয়ে দে। আমি প্রথমে ভাবলাম কোনো বন্ধু মজা করছে, পেছনে তাকালাম, আমার চারিপাশে কেউ নেই, দূরে বিশ্বাস কাকু ওই অস্থিটা বাহাচ্ছে, মানে জলের মধ্যে দিচ্ছে। আমি তাকিয়ে আছি, হঠাৎ করে আমার চোখ একটু ওপরে গেল, একটা গাছ ছিল যেখানে গঙ্গাটা ছিল, যেখানে অস্থিটা ভাসাচ্ছিল গঙ্গায়, তার ওপরে একটা গাছ ছিল। বিশ্বাস কাকু তার নিচে দাঁড়িয়েই গঙ্গার জলে অস্থিটা দিচ্ছিল। গাছের ওপরে বিশ্বাস কাকুর মা বসে রয়েছে আর আমার দিকে তাকিয়ে হাসছে। আমি খুব ভয় পেয়ে যাই, আমি নিচে বসে একটা চিৎকার করে উঠি, সবাই দৌড়ে আসে আমার দিকে। আমি বলি ওখানে বিশ্বাস কাকুর মা বসে রয়েছে। বিশ্বাস কাকু বিশ্বাস কাকু একটু হেসে বলে, কপেক খেয়েছো আজকে? আমি বলছি না না, বিশ্বাস করো আমি সত্যি তোমার মাকে দেখেছি গাছে বসে রয়েছে। আমাকে সবাই ধরে ওপরে নিয়ে যায় আর বলে হয়তো তোমার একটু বেশি খেয়ে ফেলেছো। সেদিন আমরা একটু ড্রিঙ্ক করেছিলাম। তো আমি বাড়ি আসি, বাড়ি আসার পরে আমাকে বিশ্বাস কাকুদের বাড়িতে নামিয়ে দেয়। তো বিশ্বাস কাকুদের থেকে আমাদের বাড়ি আসতে, আমি বলেছিলাম আমাদের বাড়ির পেছনে বিশ্বাস কাকুদের বাড়ি, তো আসতে গেলে আমাকে একটা বাগান পার হয়ে আমার বাড়িতে আসতে হয়, বেশি ডিস্টেন্স না, তাও বাগানটা পার হতে হয়। তো বাগান থেকে যখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, দু মিনিটের রাস্তা, আমি ফিল করছি আমার পেছনে কেউ একটা আসছে। আমি প্রথমে ভাবলাম কুকুর বা বিড়াল হবে, কারণ ওরকমই পায়ের শব্দ হচ্ছে, কারণ চারিদিকে শুকনো পাতা পড়ে রয়েছে গাছের। আমি পেছনে ঘুরে তাকালাম, কেউ নেই। আমি হাঁটতে শুরু করলাম আবার, আবার মনে হচ্ছে কেউ আমার পেছনে আসছে আর খুব বেগে আসছে আর খুব রেগে আসছে, মনে হয় আমাকে এখনই ধরবে। আমি আবার পেছনে ঘুরে তাকালাম, কেউ নেই। হঠাৎ করে একটা শব্দ কানে ভেসে এসলো কান্নার, আমি মরে গেছি, কিন্তু আমার একটা শরীর চাই, তুই দিবি শরীর, তুই দিবি? আমি খুব ভয় পেয়ে যাই। আমি পেছন ঘুরে দেখি কেউ নেই। আমি দৌড়াতে শুরু করি। দৌড়াতে দৌড়াতে আমি বাড়িতে আসি। বাবা জিজ্ঞেস করে কি হয়েছে? আমি বলি কিছু না, বলে আমি ঘরে যাই। ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ি। সেদিন রাতে স্বপ্নের মধ্যে আমি দেখি বিশ্বাস কাকুর মা আর যে পাশের বাড়ির বোনটা সুইসাইড করেছিল, ওরা দুজন বসে রয়েছে একটা মাঠে। আমি হাঁটছি, হঠাৎ করে তাদের দিকে আমার চোখ পড়ে আর আমি বলি, তোমরা তো মারা গেছো, তোমরা এখানে কি করছো?
তখন বিশ্বাস কাকুর মা আর ওই পাশের বাড়ির বোনটা হাসতে থাকে। হাসতে হাসতে বোনটা পাঁচিলে ওঠে, নিজের গলায় ফাঁস লাগায়, গাছের মধ্যে দড়িটা বেঁধে ঝুলে পড়ে। আর বিশ্বাস কাকুর মা আমার উপরে ঝাঁপ দিয়ে পড়ে। আমার ঘুম ভেঙে যায়, আমি লাফ দিয়ে উঠি চিৎকার করে, আর আমি দেখি আমার ঘাড়ের মধ্যে তিনটে নখের একদম লাল লাল দাগ, দুটো কাঁধি। আমার সারা শরীরটাই সেই টাইমে ঘুম থেকে উঠে ভারী মাথা যন্ত্রণা করছে। কোনো রকম খাবার দাবার খেয়ে আমি আবার গেলাম বন্ধুদের সাথে আড্ডা মারতে। কিন্তু সেই দিন আমার শরীরটা একদমই ভালো লাগছিল না, কেমন একটা আনচান আনচান করছে যে খুব কিছু একটা বাজে হতে চলেছে। বাড়ি ফিরে যেটা শুনলাম খুব অবাক হয়ে গেলাম। বাবা আমার চাষবাস করতো, বাবার জমি নষ্ট হয়ে গেছে, মানে যত ফসল ছিল সব নষ্ট হয়ে গেছে। আমাদের বাড়িতে দেখতে দেখতে এক মাসের মধ্যে অভাব নেমে আসলো। আমি তখন কলেজে পড়ি, সেরম কোনো ইনকাম করি না। বাবা আর মার মধ্যে প্রত্যেক দিন অশান্তি হচ্ছে, আমাকে নিয়ে অশান্তি হচ্ছে। তো আমি একটা ফার্মে কাজে ঢুকি, গরু দেখাশোনা করি, এগুলো গোয়ালে নোংরা টোংরা পরিষ্কার করি, কারণ সেই টাইমে আমার কাছে আর কোনো উপায় ছিল না যে অন্য কোনো কাজ করব ভালো। তো একদিন রাতে গরুগুলোকে আমি গোয়ালে ঢুকিয়ে বাড়ি আসবো, সেই টাইমে একটা গরুর প্রচণ্ড জোরে চিৎকার আমি পাই। আমি দৌড়ে ঢুকি আবার গোয়াল ঘরে, ঢুকে দেখি একজন বড় বড় চুল, দেখে মনে হচ্ছে মেয়ে ছেলে, তার হাতের নখগুলো প্রচণ্ড নোংরা, আর সে একটা গরু একদম শুয়ে রয়েছে আর তার পেট থেকে নাড়ি ভুঁড়ি বের করে খাচ্ছে। আমি খুব ভয় পেয়ে যাই, ঘামছি, আর এইদিকে মনে আমার মাথায় চিন্তা ঢুকছে যার গোয়াল মানে যে আমার মালিক সে আমায় কি বলবে। তিন চারটে চিন্তা ঘুরছে যে এইটা কি, এটা কি আদৌ মানুষ, পশু না কোনো অন্য জিনিস। কারণ ওর সারা শরীর নীল, ও একটা নোংরা জামা পরে রয়েছে, মেয়েদের মতো বড় বড় চুল, আর ওই গরুটার পেটের মধ্যে একটা হাত দিয়ে নাড়ি ভুঁড়ি বের করে খাচ্ছে, ওর সারা গায়ে রক্ত, নিচে পুরো রক্ততে ভরে গেছে। আমি সেই টাইমে কি করব বুঝতে না পেরে আমি বললাম কে কে বলে একটা বাঁশ হাতে নিয়ে নিচে দুটো বাড়ি দিলাম। মেয়েটা মাথা ঘোরালো, বিশ্বাস করবে না যে পাশের বাড়ির বোন মারা গেছে গলায় দড়ি দিয়ে, সে ওখানে বসে বসে নাড়ি ভুঁড়ি খাচ্ছে, আর তার গলার মধ্যে সে যে ফাঁস দিয়েছে না ওই লাল দাগ, সে আমার দিকে চার হাত পায়ে এক পা দু পা করে এগাচ্ছে। আমি ভয়তে খুব ভয় পেয়ে যাই, ওর দিকে বাঁশটা ছুঁড়ে বেরাতে যাব কিন্তু পা আটকে পড়ে যাই। ও আমার গায়ের ওপর ঝাঁপ দিয়ে পড়ে। তারপরে আমার কিছু মনে ছিল না। সকাল হয়, আমাকে সবাই মিলে ডাকে, ডেকে আমি বাড়ি যাই। আমাকে মালিক বলে কি হয়েছে? আমি বললাম এরম একটা গরুকে খাচ্ছিল, একটা মানুষও না পশুও না, সে আমার পাশের বাড়ির বোনটা, কিন্তু ওকে চেনা যাচ্ছে না। মালিক বলে তুমি কি নেশা টেশা করো নাকি, পাতা ফাতা খাও, সব গরু তো ঠিকই আছে। আমি উঠে দেখলাম সব কিছু ঠিক আছে, নিচে যে রক্তটা আমি দেখেছিলাম সেটাও নেই, সব পরিষ্কার। তো উনি আমাকে বললেন আজকে তুমি বাড়ি যাও, রেস্ট নাও। আমি বাড়ি যাই। বাড়ি গিয়ে যেটা শুনি আরও অবাক হয়ে যাই। আমার মা স্ট্রোক করেছে, হসপিটালে ভর্তি। কিসের জন্য করেছে, কি করেছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। শুধু আমার মাথায় ঘুরছে এগুলো আমার জন্যই হচ্ছে, এগুলো ঠিক হচ্ছে না। আমি হসপিটালে যাই, ডাক্তার সরাসরি বলে দেয় বাঁচানো খুব মুশকিল। বাবা নেশা করা শুরু করে দেয়, মা এক সপ্তাহ ধরে হসপিটালে। পুরো সংসারের ওপরে একটা অন্ধকার ছায়া পড়ে যায়, মনে হচ্ছে কেউ অভিশাপ দিয়ে আমাকে শেষ করে দিচ্ছে। আমি সারাদিন ভয় ভয় থাকি, ভুলভাল জিনিস চোখের সামনে আসতে থাকে। আর এইবার যেটা ঘটে সেইটা আমার লাইফের একটা বড় শিক্ষা। আমার বাড়ির ওপরে কেউ লাফালাফি করতে থাকে, রান্নাঘর থেকে জিনিস ফেলে দেওয়ার আওয়াজ পেতে থাকে, এমনকি বাড়ির বাইরে কান্নার শব্দ আসতে থাকে, যেগুলো আমি এক টাইমে বিশ্বাস করতাম না। কিন্তু একটা জিনিস ভালো কি, শুধু আওয়াজগুলো আমি না, আমার বাবাও শুনতে পেত। তো একদিন ঠিক রাত একটা বাজে, গেটে আওয়াজ হচ্ছে, কেউ একটা গেট খুব জোরে ধাক্কাচ্ছে আমাদের।
Please like and subscribe Horror channel.
আমি গেটটা খুলতে যাব, তার আগে একবার জিজ্ঞেস করি কে কে বাইরে এত রাতে? আমি ভাবি যে হয়তো কেউ মারা গেছে, ওই জন্য আমায় ডাকতে এসছে। বাইরে থেকে একটা শব্দ আসে, বাবু আমি এসছি রে, তোর মা। আমি প্রথমে একটু ভয় পাই, তারপরে ভাবি হতে হতে পারে মা। আমি গেট খুলতে যাই, বাবা পাশ থেকে বলে গেট খুলবি না, আওয়াজটা আমিও পেয়েছি, ওটা তোর মা না, মা তো হসপিটালে। আমার জ্ঞান ফেরে। আমি যে কোন দেশে ভাবছিলাম আমি নিজেও জানি না, কোন সেন্সে আমি ভাবছি আমি নিজেও জানি না। আমি বলি কে বাইরে, কে? আবার আওয়াজটা আসে, আমি তো তোর মা, দরজাটা খোল। আমি বলি আমার মা হসপিটালে। কে বাইরে, কে বলো কে? আওয়াজটা বদলে যায়, দরজা খোল, দরজা খোল, দরজা খোল, তোকে মেরে নিয়ে যাবো, দরজা খোল, দরজা খোল। বাবা খুব ভয় পেয়ে যায়, আমি খুব ভয় পেয়ে যাই। লাস্টে বাবা একটা ঘটি ছিল, ঘটিটা দরজার মধ্যে ছুঁড়ে মারে আর বলে এখান থেকে চলে যাও, কে তোমরা? আওয়াজটা থেমে যায়।
পরের দিন সকালে আমি ঘুম থেকে উঠি, উঠে এগুলো নিয়ে চিন্তা করতে থাকি। তো আমার এক বন্ধু, খুব কাছের বন্ধু, ওকে আমি কোনোদিন ভুলবো না, কারণ আমার বাড়িতে যে কালো অন্ধকার নেমে গেছিলো সে ওটার থেকে আমায় বাঁচিয়েছিল। ওর নাম ছিল অজয়। ও আমায় এসে বলে, তুই আমার সাথে একটা জায়গায় চ। ওর বাবার চেনা জানা এক পুরোহিত ছিল, ওর কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে বলে, তোমার উপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, তুমি কি কোনো পুরোহিতের সাথে কিছু ঘটিয়েছো, সেই কারণে সে ক্রোধে তোমার সাথে এরম করেছে। উনি না দেখে বলে দিল। আমি তখন মনে করলাম সেই রাতের কথা যখন আমি ঘটিটাতে লাথি মেরেছিলাম। আমি তখন সব বলি। উনি আমাকে বলে ইমিডিয়েটলি ওনার বাড়ি যাও, ওনার পা হাত পা ধরো, নাহলে তোমার বাড়িতে কেউ বাঁচবে না, না তোমার মা, না তুমি, না তোমার বাবা, পুরো সংসার শেষ করে দেবে। আমি দৌড়াতে দৌড়াতে ওনার খোঁজ নিই, কিন্তু যে পাশের বাড়ির বোন মারা গেছিলো তার বাবা আমাকে কিচ্ছু বলে না, কারণ ওরা আমার উপর খুব রেগেছিল। আমি ওনার হাতে পায়ে ধরি যে আমার সংসারে এই এই হচ্ছে। উনি তারপরে ওনার ঠিকানা আমাকে দেয়, আমি ওনার বাড়িতে যাই। উনি দেখে আমাকে বলে, কি করতে এসছো, তুমি না বলেছিলে মরে গেলেও আসবে না, কেন এসছো? আমি ওনার হাতে পায়ে ধরে নিই, কাঁদতে থাকি যে দয়া করুন আমাকে, আমাকে বাঁচান, আমি আমার গায়ের রক্ত গরমে আমি যা করেছি ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন, আপনি আপনি তো আপনি তো মহান মানুষ, ক্ষমা করে দিন আমায়। উনি তখন আমাকে বলে, তোমার ক্ষতি আমি করতাম না, একটা কারণেই করলাম। তুমি বিশ্বাস করতে না, না মরে গেলে মানুষ এখানেও বাস করতে পারে, ওদেরও একটা নিজস্ব দেশ আছে। আমি ওনার সাথে কান্নাকাটি করে অনেক রিকোয়েস্ট করার পরে ওনাকে কিছু টাকাও দিই। তারপরে উনি বলে, উনি সেই রাতেই ওই যে মেয়েটা মারা গেছিলো, মানে আমার পাশের ওই বোন, ওকে নিজের হাতে কবজা করে। তারপরে যে পেছন বাড়ে পেছনের বাড়ির সরকার কাকুর মা মারা যায়, ওনাকেও কবজা করে। তারপরে দুজনকে একসাথে নিয়ে আমার উপর চালান করে। আমি অনেক কথা বলার পরে উনি আমাকে বলে পাঁচ হাজার টাকা লাগবে আরও, উনি একটা যজ্ঞ করবে তবে ওরা আমায় ছাড়বে। আদৌ এরম যজ্ঞ করেছে নাকি আমি জানি না, কিন্তু আমি সেই টাইমে যে করে হোক আমার যে মালিক ছিল, আমি যে গোয়ালে কাজ করতাম, হাতে পায়ে ধরে ওনার থেকে টাকা এনে ওনাকে দিই। তো উনি বলে সব সময় মানুষকে না ছোট করবে না, আর আজকের ঘটনাটা সারা জীবন মনে রাখবে। তারপরে দুদিনের মধ্যে আমার মা সুস্থ হয়ে যায়। আমার বাবার যে ফসল নষ্ট হয়ে গেছিলো সেটা আবারও পরিণতভাবে বাবা যখন লাগায়, অনেক টাকা আমরা ইনকাম করি, উপার্জন হয় আমাদের। আমার স্বপ্নে আর ওরা আসে না। আবার ওই পাশের বাড়ির বোনের বাড়িতে উনি যজ্ঞ করতে যান, যজ্ঞটা খুব সফল হয়, এমনকি আমিও ওখানে থাকি, থাকতে বাধ্য হই।
এই ছিল আমার লাইফে ঘটে যাওয়া একটা সাংঘাতিক গল্প। যদি ভালো লেগে থাকে পড়ে শুনিও। আজকের জন্য এইটুকুই। তো গল্পটা আমার খুব ভালো লেগেছে, গল্পটা তাই আমি পড়ে শোনালাম। অসাধারণ লেভেলের লেগেছে যে একটা পুরোহিতকে যদি তোমরা অপমান করো বা একটা অপদেবতার সাথে লড়ে আমরা জিততে পারবো না, যতই আমরা জেদ দেখাই, রাগ দেখাই, রক্ত গরম দেখাই, ওদেরও একটা নিজস্ব দেশ আছে, আর ওদের দেশের শক্তি আমাদের দেশের থেকে অনেক বেশি। গল্পটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করো। আর হ্যাঁ, ইমেলটা দেওয়া রইলো, ইমেলে গল্প পাঠিও তোমাদেরও লাইফে যদি সত্য ঘটনা এরকম ঘটে থাকে। আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।